গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। সকালবেলা খেয়ে নিয়েছি কাল রাতের বাসি রুটি, আর মানে কালকে রুটি করেছিলাম সেই রুটি আর কি ছিল। তো ওই বাসি রুটিটার সঙ্গে ছিল কিছুটা ঘুগনি, ওটা একদম গরম করে শুকনো করে নিয়েছি। করেছিলাম লাল চা। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি কাজে হাত লাগাতে। আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে বন্ধুরা পৌনে এগারোটা। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর আমি এই বিছানাটা আর কি সুন্দর করে গোছাবো, আর ওই জন্য উঠে এসেছি আর কি। বিছানার চাদরটা একটু টান টান করে টেনে দিয়ে তারপরে ভালো করে চারিদিকটা মুছে ঝাড় দিয়ে বালিশগুলো সাজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর কেউ স্কিপ করো না, সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বাবান গিয়েছে পটিতে, আর আমি এদিকে এই সব কাজগুলো মানে সেরে নিচ্ছি। তো ও পটি থেকে বেরোলে ওকে একবারে চান করিয়ে নিয়ে আসবো। তো তারপরে এসে ও পড়তে বসবে। আর যেহেতু ছুটি চলছে ওই জন্য বেলাতে ওরও একটু ঘুম থেকে ওঠা হয়, আর আমারও সেটাই যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো স্কুল তো অনেক দিন থেকে ছুটি পড়লো আর কি, প্রায় দু মাস হয়ে গেল। তো যাই হোক অনেক দিন ছুটি পড়েছে, খোলার টাইমও হয়ে যাচ্ছে। আর ঘরে বসেও অনলাইনে কিছুদিন ক্লাস চলেছিল, তারপরে আবার বন্ধ হয়ে গিয়েছে। আর এখন তো প্রজেক্টের কাজ দিয়েছে প্রচুর পরিমাণে, সেগুলো করতে হয়, অনেকগুলো দিয়েছে কাজ, তো সেগুলো তো করতে হচ্ছে টুকটাক করে। তারপরে হ্যান্ড রাইটিং অনেক কিছুই ছিল আর কি। তো বাবানের সঙ্গে সঙ্গে আমাকেও করতে হয় আর কি। তো আমি দেখো ওদিকে মোছামুছিগুলো করেছিলাম, ওদিকের কাজগুলো না হ্যাঁ করেছিলাম। ওদিকে বলতে এপাশে যে ফ্রিজ আছে ওদিকে টিভি টিভি আছে আর কি, ওদিকের কাজগুলো জানি না কীভাবে ডিলিট করে দিয়েছি। পুরোটাই করেছিলাম, ভিডিও করে রেখেছিলাম। এখন এডিটের সময় এসে দেখছি ভিডিওগুলো নেই। নেই তাহলে গেল কোথায়? ওগুলো আমি ডিলিট করে দিয়েছি ভুল করে, বুঝতে পারছি। হঠাৎ করে ফোনে আর ভিডিও করতে পারছিলাম না, স্টোরেজ ফুল দেখাচ্ছিল। তারপরে কি করব, অনেকগুলো ভিডিও আর কি ডিলিট করতে হলো স্টোরেজ ফাঁকা করার জন্য। তখনই হয়তো ভুল করে ডিলিট করে দিয়েছি। তো এদিকের কাজকর্ম আর কি গুলো থেকে গেছে, আর ওদিকেরগুলো ওপাশেরগুলো ডিলিট হয়ে গেছে। জানি না হঠাৎ করে বুঝতেই পারছো স্টোরেজ ফুল দেখালে কিভাবে কি করে ফেললাম। তারপরে তো যাই হোক, যেটা চলে গিয়েছে সেটা গেছে ডিলিট হয়ে। তো আমি এদিকে মোছামুছিগুলো সেরে নিয়ে চলে এসেছি এই পাশে, মানে এই পাশে বলতে ঝাড় দিয়ে দেবো আর কি, ঘরটাকে ঝাড় দিয়ে। ওদিকে বাবানের প্রায় হয়ে গিয়েছে, মামা করে ডাকছে। আমি বললাম দু মিনিট দাঁড়িয়ে যাও, আমি আসছি। তো একবার ঘরটা ঝাড় দিয়ে না রেখে গেলে কি বলো তো, ও তো একবারে চান করে ঘরে ঢুকবে, তো ঘরটা পরিষ্কার না করে রাখলে হবে না। ওই জন্য বললাম বাবা আর দু মিনিট মতো দাঁড়াও, আমি আসছি। তো ওকে একবারে চান করিয়ে নিয়ে আসবো বললাম তো তোমাদের, ওই জন্য ঘরটা যে পরিষ্কার করে রেখে যেতে হচ্ছে। আর এখনও পর্যন্ত রান্নাঘরে ঢোকা হয়নি, রান্না বান্না করতে যেতে হবে। আজকে রান্না করতে বুঝতে পারছি একটু বেশি দেরি হয়ে যাবে, তো কিছু করার নেই। দেরি করে ঘুম থেকে উঠলে তো সব কিছুই একটু দেরিতেই হয় বলো। তো যাই হোক, এদিকে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা। আমি যে সব নোংরাগুলো আর কি হাতে তুলে নিয়েছি, ওগুলো বাইরে নিয়ে ফেলে দেবো। আর ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম এই যে। আর এদিকে দেখো বাবানকে চান করিয়ে নিয়ে চলে এসেছি। বাবান বসে পড়েছে পড়া পড়তে আর কি। আর আমি এদিকে সবজি কেটে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। এই দেখো একটা বেগুন ছিল, বেগুনটাকে এই যে ভেজে নিচ্ছি, এইভাবে কেটেছি। অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে বেগুনটা ছেড়ে দিলাম। আর এটা ভেজে তুলে নেব। আর করব উচ্ছে আলু ভাজা বন্ধুরা। আর সাথে থাকবে আলু পটল আর সোয়াবিন দিয়ে একটা তরকারি, ব্যাস। তো এইভাবেও বেগুন ভাজলে কিন্তু বেশ ভালো লাগে, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালোই লাগে আর কি, মন্দ লাগে না। আর এখানে দেখো বেগুনটা ভেজে তুলে রেখে আমি উচ্ছে আলুটা ভেজে নেব। তারপরে লাস্টে গিয়ে আমি সবার শেষে আর কি তরকারিটা বসিয়ে দেবো। আলু পটল দিয়ে বললাম সোয়াবিন দিয়ে একটা কষা কষা টাইপের তরকারি করবো। খুব কম পরিমাণ সোয়াবিন আলু পটল, খুব বেশি দিলে ভালো লাগে না আর কি। অল্প মানে রান্নাবান্না যদি খুব কম হয় না, সেইগুলো খেতে যেন বেশি টেস্ট হয়। তো যাই হোক, আমি পটলগুলো ভেজে আগে তুলে রাখবো, তারপরে আর কি তারপরে আলুটা ভেজেও তুলে রেখে এই দেখো মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন তো সব কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম মিক্সিতে, ওটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পরে ভাজা পটলটাও দিয়ে দিলাম। না হলে কি বলো তো পটলের মধ্যে নুন মশলাগুলো এগুলো কি আর কিছু ঢুকবে না আর কি।
আর পটলটা যেহেতু ভাজা হয়ে গিয়েছে, ওটা সেদ্ধ একদম লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। তো ওদিকে তরকারিটা হতে থাকুক, আর আমি এদিকে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব। আর ওদিকে বাবানের ভীষণ খিদে পেয়েছে, মানে খুবই খিদে পেয়েছে। বললো মা আমাকে খেতে দিয়ে যাও। তো এর ফাঁকে আমি বাবানকে খেতে দিয়ে এসেছি। উচ্ছে আলু ভাজা দিয়ে আর কি ভাতটা মেখে দিয়ে এসেছি, ও খেতে বসেছে। আর এদিকে তরকারিটা ও ওটা দিয়ে খেতে খেতে তরকারি এদিকে হয়ে যাবে। তো ছেলের আজকে খুব খিদে পেয়েছে, তো তারপরে বাবানকে আবার তরকারিটা হয়ে গেলে বন্ধুরা তোমাদের আর দেখাইনি, তরকারিটা দিয়েও ভাত মেখে দিয়ে এসে আমি এবার এদিকে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেব, করে তারপর যাব। মানে বলতে পারো মারাত্মক গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, নেওয়া যাচ্ছে না, ঘেমে একদম আমি চান করে গেছি। তো কিছু করার নেই, গরম পড়লে আর কি করা যাবে বলো। তবে যা গরম দিয়েছে মনে হচ্ছে আবার হঠাৎ করে একটা বৃষ্টি আসবেই, এত গরম সত্যি নেওয়া যাচ্ছে না, খুব গরম পড়েছে। তো আমারও কাজবাজ এ ঘরে বেশি আর নেই, রান্না শুধু কড়াইটা হাতা খুন্তিটা আছে ওটা মেজে নেব। আর এই যে মোছা হয়ে গেল, আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে। আজকের ওয়েদারটাও কালকের মতোই একটু মেঘলা মেঘলা, আবার একটু রোদ বেরোচ্ছে, বাস এরকম। কিন্তু এরকম ওয়েদারও গরমটা একটু বেশি। তারপরে দেখো বন্ধুরা রান্নাবান্না করে ঘরে ঢুকে পড়েছি। আর এই যে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, এই হলো সোয়াবিন কষা, আলু পটল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপরে বসে পড়েছি খেতে। আর এখন ঘড়িতে বাজে বন্ধুরা পৌনে তিনটে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে আজকে। আর প্রতিদিনই আমি এইভাবে এই প্রচণ্ড গরমে সংসারের কাজকর্ম প্লাস রান্নাবান্না সবটাই একা হাতে করি। তারপরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুমোতে যাই, ঘুমোতে বলতে ঘুমানো আর হয় না, শুয়ে থাকি আর কি, নিজের জন্য একটু সময় বের করি। প্রতিদিনই কিন্তু আমি এইভাবেই করি। তো খেতে বসে পড়েছি। আমি তো আবার ভাজা ভোজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি, তোমরা জানো। মানে তরকারি থাকুক, ডাল থাকুক, তার সাথে একটা ভাজা থাকুক, বেশ ভালো লাগে। তো এই যে উচ্ছে আলু ভাজাটা খেতে তো আমি খুব ভালোবাসি। তো এখন খেয়ে নেবো বন্ধুরা, খেয়ে দিয়ে শুতে যাবো। আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।